প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে একশো সাঁইত্রিশ নম্বর পেজে দেখো এক দুই তিন চার পাঁচটা সরল অঙ্ক আছে। এই সরল অঙ্কগুলো তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো। কেউ যদি তোমরা যোগ বিয়োগ গুণভাগ এইটুকু শুধু জানো, তাহলে তোমাদের কাছে এই সব সরল অঙ্কগুলো খুব সহজেই হয়ে যাবে। তার কয়েকটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আগে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো, তাহলে দেখবে এই সমস্ত সরল অঙ্ক তোমাদের কাছে জলের মতন হয়ে গিয়েছে। এই সরল অঙ্কগুলো তোমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। আর এই সরল অঙ্ক তোমাদের দেবেই, একটা থেকে দুটো অঙ্ক তোমাদেরকে কিন্তু দেবেই। সরল অঙ্কগুলো তোমাদেরকে আজকে আমি সেই কারণে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। একবার দেখে নেবে, তাহলে দেখবে আমি যেভাবে বলবো সেটা তোমরা শিখে নাও, তাহলে এই সমস্ত সরল অঙ্ক তোমরা নিজেরাই পেরে যাবে। তো এই সরল অঙ্ক করার আগে তোমাদেরকে এই যে সরল অঙ্ক করতে হয় তার পদ্ধতি কি সেটা আগে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তোমাদের যে সরল অঙ্কগুলো রয়েছে সেই সরল অঙ্কগুলো দেখো, এই ছটা নিয়মের ওপর ভিত্তি করেই কিন্তু সব অঙ্কগুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এই ছটা নিয়ম কি আছে এখানে দেখো, শুধু B O D M S, BODMAS. এই বদমাসটা তোমাদেরকে ভালো করে তোমরা যদি শিখে যাও তাহলে দেখবে তোমাদের আর কোনোদিন কোনো অঙ্ক ভুল হবে না। তো তার প্রথম আগে এই যে কি আছে বদমাসে, প্রথমে দেখো আছে কি বি। বি মানে কি? বি মানে ব্র্যাকেট বা বন্ধনী। তাহলে এই বন্ধনীটা কি? বন্ধনীটা দেখবে তোমাদের যে সরল অঙ্ক করতে যাবে গিয়ে দেখবে দুটো সংখ্যার মধ্যে এইরকম করে এই এইরকম করে দুটো দাগ থাকবে বাঁকা, তার ভেতরে দুটো সংখ্যা দেয়া থাকবে। এইটা হলো এই যে যে বাঁকা করে দিলাম এটাকে কি বলে? এটাকে হলো প্রথম বন্ধনী। অর্থাৎ প্রথম বন্ধনী তোমরা দেখেই বুঝতে পারছো যে নামই প্রথম, তাহলে এর কাজ সবার আগে হবে। তারপরে আরেকটা পাবে এইরকম করে বাঁকা বাঁকা দুটো, তার ভিতরে কোনো সংখ্যা দেয়া থাকবে, তাদের কাজ দেয়া থাকবে। এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে কি দ্বিতীয় বন্ধনী। তাহলে তোমরা নাম শুনেই বুঝতে পারছো যে এর কাজ আগে হবে, এটা হচ্ছে কি দ্বিতীয়তে কাজ হবে। এবার তারপরে আরেকটা আছে থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী, অর্থাৎ সেটা এই রকম করে থাকবে। এটা তাহলে তোমরা নাম শুনেই বুঝতে পারছো যে এইটার কাজ প্রথমে হবে, এইটার কাজ দ্বিতীয়তে হবে, এইটার কাজ তৃতীয়তে হবে। এছাড়াও কিন্তু আরেকটা বন্ধনী রয়েছে যেটাকে বলে রেখা বন্ধনী। সেটা কীরকম হয় সেটা দেখবে, ধরো যে আমি সাপোজ ধরলাম পাঁচ সরি পাঁচ বিয়োগ তিন, তার মাথার ওপর দিয়ে দেখবে একটা দাগ দেওয়া থাকে, এই দাগটাকে বলে রেখা বন্ধনী। তো এই দাগটা যদি দেওয়া থাকে, যতই যা ব্র্যাকেট থাকুক না কেন সবার আগে কার কাজ হবে? এই রেখা বন্ধনীর কাজ সবার আগে হবে, তারপরে first bracket, second bracket, third bracket. আর যদি এই রেখা বন্ধনী না থাকে তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে, সেকেন্ড ব্র্যাকেটের কাজ তারপরে দ্বিতীয়ত হবে, আর থার্ড ব্র্যাকেটের কাজ তৃতীয়ত হবে। অর্থাৎ কোন ব্র্যাকেটের কাজ বা কোন বন্ধনীর কাজ কখন হবে সেটা তোমরা ভালো করে শিখে গেলে। এবার দেখো এখানে দেখো একটা ও আছে, এই বি এর পরে এখানে একটা দেখো ও। ও মানে কি? ও মানে অফ বা এর। এই এর জিনিসটা কি? এই এরটা হচ্ছে কি তোমার ধরো যে এক ধরনের কি এটা? এক ধরনের এটা হচ্ছে কি গুণ। এটাকে কি বলে? এর মানে, এর মানে এক ধরনের গুণ। তো গুণটা কীরকমভাবে থাকবে তোমাদেরকে আগে দেখিয়ে দিই। ধরো যে এখানে থাকলো হচ্ছে কি দুই, দিয়ে এখানে তিন বিয়োগ এক, দিয়ে ধরো যে এটা ফার্স্ট ব্র্যাকেট দেওয়া থাকলো। এইখানে খেয়াল করো যে দুই আর এই ব্র্যাকেটের মধ্যে কিন্তু কোনো চিহ্ন নেই, এখানে যোগ বিয়োগ গুণ ভাগ কিচ্ছু নেই। তাহলে এই জায়গাটা কি আছে? এই জায়গাটায় আছে এর, দুই এর, এর বা অফ। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নাও, তিন থেকে এক বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? দুই। এই এর মানে কি? এর মানে হচ্ছে কি গুণ, তার মানে দুই দুয়ে কত হলো? চার। তাহলে বুঝতে পারলে যে এর কোথায় থাকে। এই ব্র্যাকেটের সামনে যদি কোনো সংখ্যা থাকে এবং তার পাশে যদি কোনো চিহ্ন না দেওয়া থাকে তাহলে সেটাকে বলে অফ বা এর। এবার প্রথমে ব্র্যাকেটের কাজ হবে, তারপরে এই এর কাজ হবে। মানে দেখো ফার্স্ট নম্বরে কি আছে? বি, তারপরে দু নম্বরে কি আছে? ও, তাহলে এটার কাজ দু নম্বরে হবে। এবার দেখো ডি, এখানে দেখো থার্ডের ডি দেওয়া আছে, ডি মানে ডিভিশন, ডিভিশন মানে ভাগ। এবার এই অঙ্কগুলোর মধ্যে ভাগ চিহ্ন যেখানে থাকবে, যদি এই ব্র্যাকেট ও যদি না থাকে তাহলে এই ডিভিশন, তারপরে কাজ শুরু হবে। এবার দেখো এম, এখানে আছে মাল্টিপ্লিকেশন বা গুণ, তাহলে চার নম্বরে কার কাজ হবে? গুণের। অ্যাডিশন বা যোগ, তাহলে পাঁচ নম্বরে কার কাজ হবে? এই অ্যাডিশনের। এবার সবার শেষে দেখো এস পড়ে আছে, এস মানে সাবস্ট্রাকশন বা হচ্ছে কি বিয়োগ, তাহলে সবার শেষে হবে এই বিয়োগ। তাহলে এখান থেকে প্রথমে একবার তোমাদেরকে ভালো করে বলে দিই, প্রথমে ব্র্যাকেটের কাজ হবে, তারপরে অফ বা এর কাজ হবে, তারপরে ভাগের কাজ হবে, চার নম্বরে গুণের কাজ, পাঁচে যোগ, আর সবার লাস্টে বিয়োগ। অর্থাৎ এই পদ্ধতিটা তোমরা মাথার ভিতর ঢুকিয়ে নাও। তোমাদের এই BODMAS-এর আমি একটা প্রপার ভিডিও করা আছে, তোমরা দেখে নেবে সেটা, তাহলে আর এই সরল অঙ্ক কোনোদিন ভুল হবে না। অঙ্ক করার আগে নিয়মগুলো তোমাদেরকে ভালো করে শিখে নিতে হবে। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা অঙ্ক করে দেওয়ার আগে তোমাদেরকে নিয়ম খুব ভালো করে শিখিয়ে দেয়, যাতে তোমরা পরবর্তীতে যেখান থেকেই অঙ্ক দিক না কেন সেই অঙ্ক তোমরা করে দাও। এবার আমি দেখো একশো সাঁইত্রিশ নম্বর পেজে তোমাদের যে সরল অঙ্কগুলো আছে সেগুলো এবার আমি এক থেকে পাঁচ পর্যন্ত সব করে দিচ্ছি। এই অঙ্কগুলো করে দিলেই তোমরা বুঝতে পারবে যে এর সঙ্গে কিভাবে মিল রয়েছে। তো এবার আমি একশো সাঁইত্রিশ নম্বর পেজের এক থেকে পাঁচ পর্যন্ত সরল অঙ্কগুলো করে দিচ্ছি। তোমাদের দেখো প্রথম অঙ্কটা কি দেওয়া আছে, আট বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ বিয়োগ এইটা সেকেন্ড ব্র্যাকেট তিন বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দুই বিয়োগ এক first bracket close second bracket close third bracket close দিয়ে বিয়োগ দুই। এবার এই অঙ্কটা করতে গেলে কি বলেছিলাম, সবার আগে কার কাজ হয়, প্রথম ব্র্যাকেটের কাজ। প্রথম ব্র্যাকেট কীরকম দেখিয়েছিলাম, এই যে এইরকম এইরকম, অর্থাৎ এইটুকুর ভেতরে যে কাজটা আছে সেই কাজটা সবার আগে হবে। কিসের জন্য? কারণ দেখো এখানে কোনো রেখা বন্ধনী নেই, মানে ওপরে কোনো দাগ দেওয়া নাই সংখ্যাগুলোর ওপর, অর্থাৎ তাহলে ফার্স্ট ব্র্যাকেট থেকেই প্রথম শুরু হবে। তাই এখানে যেরকম আট বসে আছে আট থাকলো, এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে পাঁচ যেরকম আছে সেরকম থাকলো, তিন যেরকম বসে আছে সেটাও থাকলো। এইবার দুই বিয়োগ এক, তাহলে দুই থেকে আমাদের কি করতে হবে, এক বিয়োগ করতে হবে। তাহলে কত পড়ে থাকে, দুই থেকে এক বিয়োগ করলে এক। এবার দুটো সংখ্যা থেকে যখন একটা সংখ্যা হয়ে যাবে তখন যে ব্র্যাকেটের ভিতরে সেই সংখ্যাগুলো ছিল সেই ব্র্যাকেটটা উঠে যাবে, অর্থাৎ দেখো ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেল, দুটো সংখ্যা থেকে একটা বেরিয়ে গেল। তাই এবার তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট উঠে গেলে কি পড়ে আছে, সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট বসে গেল। এবার থার্ড ব্র্যাকেটটাও এখানে বসে গেল। এবার এই পাশে যা আছে সেটা বসে গেল, বিয়োগ দুই। এবার কি করব, এবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব, কারণ ফার্স্ট ব্র্যাকেটের কাজ কমপ্লিট হয়ে গেছে। আট আটের মতন বসলো, বিয়োগ পাঁচ যেরকম আছে। দেখো এবার দুটো সংখ্যা আছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, এই দুটো সংখ্যা থেকে আমরা যদি তিন থেকে এক বিয়োগ করে দিই তাহলে দেখবে একটা সংখ্যায় বেরিয়ে যাবে। এবার একটা সংখ্যা হয়ে গেলেই আমাদের এই যে ব্র্যাকেটের ভিতরে আছে সেই ব্র্যাকেটটা উঠে যাবে। তাহলে তিন থেকে এক বাদ দিয়ে দিলে কত হয়, দুই, বসিয়ে দিলাম দুই। থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, থার্ড ব্র্যাকেটটা আছে, এবার বিয়োগ দুই। এবার কি হবে, এবার এই থার্ড ব্র্যাকেটের কাজটা হবে, এই থার্ড ব্র্যাকেটের কাজটা হবে আট বিয়োগ পাঁচ থেকে দুই বাদ দিয়ে দাও কত হয়, তিন, একটাতে বেরিয়ে যাচ্ছে, বসে গেল। এবার বিয়োগ কি দুই। তোমরা এই অঙ্কটাকে দুভাবে করতে পারো। আমি দেখো এই এইটাকেই এই পাশে আমি আরেকটা লিখে নিচ্ছি, আট বিয়োগ তিন বিয়োগ দুই, দুভাবে করতে পারো। তো প্রথমে আট থেকে তিন বাদ দিতে পারো, কত হয়, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, বিয়োগ চিহ্ন বিয়োগ দুই, পাঁচ থেকে দুই বাদ দিয়ে দাও কত পড়ে থাকে তিন। তাহলে তোমাদের কি হলো, এই তিন হয়ে গেল অ্যান্সার। এইবার দেখো তোমরা এটাকে দুভাবে করতে পারো। আট আছে, আটের মতন বসে গেল আট, তিনের আগে কি আছে বিয়োগ চিহ্ন, দুইয়ের আগে কি আছে বিয়োগ চিহ্ন। যখন দুটো বিয়োগ চিহ্ন থাকে তাহলে চিহ্নটা বিয়োগই থাকে, এই সংখ্যাগুলো যোগ হয়ে যায়। তিন আর দুয়ে কত হয় পাঁচ, আট থেকে পাঁচ বাদ দিয়ে দাও কত বেরালো তিন। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেটা করতে পারো, এটাও করতে পারবে এটাও করতে পারো, তোমাদের যেটা সুবিধা হবে সেটা তোমরা করবে। এবার দু নম্বর অঙ্কটা এবার আমি তোমাদের করে দিচ্ছি। এই অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো, থার্ড ব্র্যাকেট দুইয়ের অঙ্কটা, third bracket second bracket first bracket দিয়ে দেখো ব্র্যাকেটের পাশে কোনো সংখ্যা বা সংখ্যা আছে কিন্তু কোনো চিহ্ন নাই, তাহলে এখানে কিছু নেই মানে কি বলেছিলাম, এখানে এর আছে। তো অঙ্কগুলো কিভাবে করতে হয় সেটা এবার দেখে নাও। সমান সমান এখানে থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিলে, দিয়ে দেখো চার থেকে একবার দিয়ে দাও একটা সংখ্যা বেরিয়ে যাচ্ছে, তার জন্য এখানে আর ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে না। এখানে ভুল করে ফার্স্ট ব্র্যাকেটটা পড়ে গিয়েছিল, এখানে কোনো ফার্স্ট ব্র্যাকেট থাকবে না। তাহলে চার থেকে একবার দিয়ে দাও কত পড়ে থাকে তিন। এবার দেখো এখানে কিচ্ছু নেই, এই তিন আর বারোর মধ্যেখানে দেখো চিহ্ন নেই, কোনো চিহ্ন নেই। তাহলে এখানে কিছু নেই মানে কি আছে, এই এর, এই অঙ্কটা থেকে তাহলে এর কোথায় বসে আছে সেটা তোমাদের একটা ধারণা হয়ে গেল যে এর জিনিসটা কি। এরপরে তোমাদের কি করতে হবে, এই এর কাজটা সবার আগে করতে হবে। তাহলে এবার থার্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেটটা এখনও আমাদেরকে দিতে হবে, কারণ দেখো এর কাজ হয়ে গেলেও এই যোগ ছয়টা থাকছে, তার জন্য আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে। তিন বারো কত হয়, তিন বারো হয় হচ্ছে ছত্রিশ, তার সঙ্গে কত যোগ, ছয় যোগ। এইবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ দিব, দিয়ে ভাগ সাত ভাগ তিন। তোমাদেরকে সোজা সোজা করে করে দিচ্ছি কিসের জন্য, তাতে তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে কি হচ্ছে। এখানে আবার থার্ড ব্র্যাকেট। এইবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ হয়ে যাবে, দুটো থেকে একটা বেরিয়ে যাবে, তার জন্য সেকেন্ড ব্র্যাকেট আর দেবো না। ছত্রিশ আর ছয় কত হয়, বিয়াল্লিশ। এখানে আমাদের বিয়াল্লিশ বসে গেল। এবার ভাগ চিহ্ন যেরকম আছে ভাগ চিহ্ন দিলাম, সাত দিলাম, থার্ড ব্র্যাকেট ক্লোজ হলো, আবার এখানে ভাগ চিহ্ন তিন। এবার চলে আসো, এবার বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করো, দেখো একটাই বেরিয়ে যাবে, তাহলে থার্ড ব্র্যাকেট আর দেবো না। ছয় সাতে কত হয়, বিয়াল্লিশ, ছয়। এবার এখানে ভাগ চিহ্ন ভাগ তিন সমান সমান ছয়কে তিন দিয়ে ভাগ করে দাও, কত বেরায় দুই। তাহলে তোমাদের অ্যান্সার কত বেরালো, অ্যান্সার বেরালো দুই। এই তিন নম্বর অঙ্কটা দেখো, এই তিন নম্বরটা কি আছে, ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ দিয়ে ফার্স্ট ব্র্যাকেট এক যোগ চার ভাগ দুই দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে ব্র্যাকেটই ক্লোজ। এই অঙ্কটা কি বলেছিলাম যে নিয়মটা কি আছে, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়, তারপরে ওর বা এর কাজ হয়, অফ বা এর কাজ হয়, তারপরে ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ। তো দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যোগ আছে আর ভাগ আছে, তাহলে কোন কাজটা আগের হবে, ভাগ যেহেতু যোগের আগে আছে তাহলে এই ভাগের কাজটা সবার আগে করতে হবে। এখানে যেরকম এই পাশে আর আমরা কিচ্ছু দেখব না, যেরকম বসে আছে সেটা সব বসিয়ে যাব, এখনো পর্যন্ত যা সংখ্যা আছে সব বসিয়ে গেলাম। এখানে আমাদেরকে ফার্স্ট ব্র্যাকেটটা রাখতে হবে, কারণ দেখো তিনটে থেকে দুটো বেরিয়ে যাবে কিন্তু একটাই বেরোচ্ছে না। এক যোগ যেরকম আছে চারকে দুই দিয়ে ভাগ করো কত বেরাবে, দুই। সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট বসে গেল। এবার ছয় ছয়ের মতন বসলো, এইখানে যা আছে সেটাকে আমাদেরকে পরপর পরপর বসিয়ে যেতে হবে। এক যোগ তিন ভাগ, এবার দেখো আর ফার্স্ট ব্র্যাকেট থাকবে না, দুই আর একে কত হয়ে গেল তিন। এবার তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা শুধু থাকলো। এবার ছয় ভাগ এক যোগ চার ভাগ যেরকম আছে সেরকম বসে যাবে সব। এবার দেখো আবার যোগ আছে আবার ভাগ আছে, তাহলে আবার আমাদেরকে কি করতে হবে, ভাগের কাজটা আগে করতে হবে। তিনকে তিন দিয়ে ভাগ করলে কত বেরোয় ভাগফল? এক। ব্যাস, এইরকম করে তোমরা পরপর পরপর বসিয়ে যাবে। শুধু এই নিয়মটা মনে রাখবে যে কার কার কাজ কাকে হয়। এবার দেখো এক আর একে কত হয়? দুই। সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে কারণ দুটো থেকে একটাই বেরিয়ে গিয়েছে। ছয় যেরকম বসে থাকলো, এক যোগ চারকে দুই দিয়ে ভাগ করলে কত বেরায়? দুই। এটাকে এইখানে নিয়ে চলে গেলাম। এবার দেখো ছয় ভাগ দুই আর একে কত হয়? তিন। এবার ছয়কে তিন দিয়ে ভাগ করে দাও, অ্যান্সার কত বেরাবে? দুই। অর্থাৎ দেখো এই যে বদমাসের যে নিয়মটা, সেই নিয়ম অনুযায়ী সব অঙ্কগুলো হয়ে যাচ্ছে, কোনো জায়গায় কিন্তু একটু নিয়ম চেঞ্জ হচ্ছে না। সেই কারণে তোমাদেরকে আগে বদমাসটা শিখিয়ে দিয়েছি, এই অঙ্কগুলো তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। এবার চার আর পাঁচ করে আছে, এই দুটো অঙ্ক করে দেবো, করে দিয়ে আজকের Class তোমাদের শেষ হয়ে যাবে। চার নম্বর অঙ্কটা কি আছে? সাত ভাগ থার্ড ব্র্যাকেট তিন যোগ সেকেন্ড ব্র্যাকেট আট বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে তিন যোগ দুই বিয়োগ এক দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই ক্লোজ হয়ে গেছে। তো নিয়ম কি? ওই একই নিয়ম, এই রকম করে গোটাটা করে নেব। আগে সবার আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, তার জন্য তার আগে যা আছে সব আমরা বসিয়ে নেব। এবার দেখো যোগের কাজ আগে হয় না বিয়োগের কাজ আগে হয়? যোগের কাজ যেহেতু আগে হয় তাহলে তিন আর দুয়ে কত হবে? তিন আর দুয়ে হবে পাঁচ বিয়োগ এক। শুধু ওই নিয়মটা মনে রাখবে যে কোন কাজটা আগে হয়, ব্যাস ওই রকম করে কাজ করে যাবে, দেখবে তোমাদের অঙ্ক নিজে নিজেই একবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ে যাচ্ছে। এখানে আট বিয়োগ, এবার দেখো পাঁচ থেকে এক বাদ দিতে হবে, তাহলে দুটো সংখ্যা থেকে একটা সংখ্যায় বেরিয়ে যাচ্ছে, তার জন্য আমরা আর ব্র্যাকেট দেবো না, যে ব্র্যাকেটটাই মধ্যে ছিল সেই ব্র্যাকেটটা দেবো না, বাদ বাকি ব্র্যাকেটগুলো দেবো। সাত বিয়োগ থার্ড ব্র্যাকেট তিন যোগ, এখানে দেখো আটকে চার, আট থেকে চার বাদ দিতে হবে, তাহলে কি হবে একটা সংখ্যায় বেরিয়ে যাবে, আট থেকে চার বাদ দিয়ে দিলে কত হয় চার। এবার আবার সাত ভাগ চার আর তিনে কত হয় সাত, সাতকে সাত দিয়ে ভাগ করলে কত বেরাবে এক, অর্থাৎ তোমাদের অ্যান্সার কত বেরিয়ে গেল এক। এবার এই পাঁচ নম্বর অঙ্কটাই লাস্ট অঙ্ক আছে, এই অঙ্কটা এবার আমি তোমাদেরকে এই জায়গাটাই করে দিচ্ছি। পাঁচ নম্বরের অঙ্কটা কি আছে দেখো, দুশো দশ বিয়োগ থার্ড ব্র্যাকেট আট ভাগ সেকেন্ড ব্র্যাকেট সাত বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ছয় যোগ চার বিয়োগ সাত দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই ক্লোজ। তো একই নিয়ম, আগে সবার আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে, তাদের মধ্যে যে কাজটা আগে হবে সেই কাজটা সবার আগে করতে হবে। তো এখানে দেখো যোগের কাজ আগে হয় না বিয়োগের কাজ, যোগের কাজ বিয়োগের আগে যোগ হয়, তাহলে ছয় আর চারে কত হয় দশ বিয়োগ সাত, সব ব্র্যাকেটগুলো দিয়ে দিলাম। এবার দুশো দশ যেরকম বসে আছে, মানে এইদিকে যা বসে আছে সব বসিয়ে যাবে, যে কাজটা হবে শুধু সেইটুকুই করবে। সাত বিয়োগ, এবার দেখো দুটো থেকে একটা বেরিয়ে যাচ্ছে, দশ আর দশ থেকে সাত বাদ দিয়ে দাও কত হয় তিন। ব্যাস, শুধু নিয়ম আর কিচ্ছু না, অঙ্কর সরল অঙ্কতে কিচ্ছু নেই, শুধু নিয়মটা ফলো করবে, ব্যাস দেখবে তোমাদের সব অঙ্ক নিজে নিজেই হয়ে যাবে। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেলো, এবার সেকেন্ড ব্র্যাকেটের সাত থেকে তিন বাদ দিয়ে দাও কত হয় চার। এবার দুশো দশ যেরকম বসে আছে সেরকম বসে থাকলো বিয়োগ, এবার আটকে স্কোয়ার দিয়ে কী করতে হবে, চার দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয় দুই। দুশো দশ থেকে দুই বাদ দিয়ে দাও কত হয় দুশো আট। এটাই তোমাদের হচ্ছে কি অ্যান্সার। তাহলে তোমাদের এই এক থেকে পাঁচ পর্যন্ত আর BODMAS এর নিয়ম কারো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের Class শেষ হলো।